যে সিরাজি আপনাদের সামনে কথা বলতেছে, চল্লিশ বছরের মধ্যে ঘরের দরজায় যে মারে ডাক দিতে পারি নাই, চল্লিশ বছরের মধ্যে ঘরের দরজায় যে আব্বুরে ডাক দিতে পারি নাই। আপনারা প্রশ্ন করতে পারেন, সিরাজ হুজুর আফসোস করেন না? না, আফসোস করি না, বরঞ্চ শুকরিয়া আদায় করি। বাবা, পশ্চিম নওয়াজপুরের বাইরে ভোলার মানুষ, সর্বেশনের মানুষ, যেদিন উজু করিয়া মালিকের কদমের মধ্যে সেজদা দিছি, খোদার কসম, এ মুসলিম ভাইরা শোন, গরুর গোস্ত খাওয়ার লোভে ইসলাম কবুল করি নাই। যেদিন আল্লাহর সেজদা দিছি প্রথম, যখন এই কপালটা ঠেকাই দিছি, আল্লাহ সেজদার মধ্যে যাওয়ার পরে মনে হয়েছে যেন গোটা দুনিয়া রাজত্বটা আল্লাহ আমারে ভিক্ষা দিয়া দিছে। বন্ধুরে, আমি জানি না কার মা নেই, কার বাবা নেই। এই এক সপ্তাহ না আট দিন হইল একটা মহিলার জানাজা পড়ছি। জানাজার সালাম ফিরাবার পরে লোকেরা খাট নিয়ে যাইতেছে। তার স্বামী আমার ডাক দিয়ে কয়, সিরাজ হুজুর একটু রুমের মধ্যে ঢোকেন। আমি তার মধ্যে জজবা দেখে মনে করছি ওর কি হয়ে যায়, আমার সাইকেল ধরে না কি করে আমি বুঝি না। রুমের মধ্যে ঢুকে সিটকানিটা দিয়ে দিছে। আমি বলি, আপনি কবরে যাবেন না? কয় হুজুর পরে যাই, আপনার সাথে কথা আছে। দেখি তার মধ্যে জজবা। আমি বলি, বলেন কি হইছে? হুজুর সিজারে নিয়ে যাইব আপনার ভাবিরে, কোনোদিন এমন করে না, ছেলে পেলে সব ঘর দিয়ে বের করে দিয়ে রুমের দরজা দিয়ে দিছে। দরজার খিল দিয়েই আমার পাউডার উপরে পড়ছে। স্বামী না জানি কত অপরাধ করছি, খুশি করতে পারি নাই, মনটা আমার ভালো লাগে না, মনে হয় এই বাড়ি আর আমি আসবো না, এই বাড়িতে মনে হয় আমি আর আসবো না। হাউমাউ করিয়া কান্না করিয়া আপনার ভাবি আমার পাউডার জড়াই ধরছে। আমি আপনার ভাবিরে দাঁড়া করে বুকের সাথে লাগাই জিজ্ঞেস করছি, তুমি কেন কত পাগল হইছো নাকি? ডাক্তার আলট্রাসোনোগ্রাম করছে, ডাক্তার বলছে কোনো ভয় নাই, যত সময় সিজার করবো কিচ্ছু হবে না, রক্তের হিমোগ্লোবিনও ঠিক আছে, প্রেশারও ঠিক আছে, কোনো সমস্যা নাই, পানিও কমে নাই। কিন্তু হুজুর আপনার ভাবি বলে না, যতই বলো আমার ভালো লাগে না। যদি পেটের উপর হাত দিয়ে কয়, যদি আমার সোনার মণি বাইসা থাকে আদর করিল, তাড়াতাড়ি বিয়ে করি আইনো না, এই সন্তানের দরদ ওই মহিলা কিন্তু বুঝবে না। হুজুর আমি তো তখন বুঝি নাই। ডাক্তাররা যখন সিজারে ঢুকায় সবাই বাদ দিয়ে কয়, ডাক্তার সাহেব একটু যান, আমি দুই মিনিট আমার স্বামীর সাথে কথা বলবো। হুজুর রুমের মধ্যে আমি ঢুকছি, দুই চোখের পানি ছেড়ে দিয়ে কয়, আমার সামনে এসে একটু দাঁড়াও, আমি শেষবারের মতো একটু দেখবো তোমারে। স্বামীরে বলতেছে আমি একবার শেষবারের মতো একটু দেখি। হুজুর তখন কি আর আমি দুনিয়ায় আছি? গালের উপর হাত দিয়ে বলছি যাও, কোনো ভয় নাই, আমি মালিকের দরবারে সেজদায় পড়িয়া রইলাম। হুজুর অপারেশন থিয়েটারে পাঠাই দিছি। পঁয়ত্রিশ মিনিট চল্লিশ মিনিটের মাথায় নার্সেরা বাচ্চা নিয়ে আসছে। হুজুর বাচ্চা আমার কোলে দিছে সত্য, বাচ্চা আমার কোলে দেওয়ার সঙ্গে সঙ্গে দুই তিনজন ডাক্তার নার্স চিনি না, ওই অপারেশনের পোশাক পরান। হুজুর বাইরে যাইতেছে, তাদের অ্যাক্টিভিটিস ভালো দেখলাম না। আমি ডাক দিয়ে বললাম, কি ব্যাপার, ওনারা এইরকম করে কেন, ওনাদের অবস্থা এইরকম কেন? তখন একজন আইসা ইশারা করে বলছে, নাই, দুনিয়ার থেকে চলে গেছে। সন্তান তুলে নিয়ে হুজুর, আমি এই সন্তান নিয়ে এখন কই যাব? এমন ফাঁকি দিয়ে আপনার ভাবি চইলা গেল, আমারে জড়াই ধরে কইছে, রাজি, দুনিয়া আমার কাছে এখন বিষের মতো লাগে, দুনিয়ায় কোথাও শান্তি নাই। ও বাবা, ও ভাই, ও বন্ধু, ও ধনী, ও গরিব, ও কোটিপতি, ও লাখপতি, ও বিদ্বান, ও টাকাওয়ালা, ও বাড়িওয়ালা, ও গাড়িওয়ালা, যার মা নাই সে বুঝে মায়ের ব্যথা, যার বাবা নাই সে বুঝে বাবার ব্যথা। স্বামী হারা মায়েরা চোখের পানি ছেড়ে দেয়, বিবি হারা আব্বুরা চোখের পানি ছেড়ে দেয়। যেই সিরাজি তোমাদের সাথে কথা বলতেছে, এই সিরাজির সব ছিল, টাকা ছিল, পয়সা ছিল, অর্থ ছিল, সম্মান ছিল, কিন্তু গরিবের ঘরের সন্তান না। কিন্তু নিজে নিজে চিন্তা করছি, মালিক কুকুর হইয়া তোমার সেন্সে, কুকুর হইয়া মালিকের সেনে কি সেনে না জোরে বলেন? গরু ভেড়া বকরি মালিকের সেনে, সেনে কি সেনে না জোরে বলেন? বাবা, যার বাড়ির কুকুর তার বাড়ির গোস্তের হাড্ডি খায়, মাছের কাঁটা খায়, ফ্যান খায়, কিন্তু ওই কুকুর তার বাড়ি পাহারা দে, আমার বাড়ি পাহারা দে নাকি বলেন ঠিক না ঠিক? এই আমার যুবক সোনামণির আব্বু, আমার সন্তানের মতো দোয়া করবো, আল্লাহ রে, কুকুরটাই মালিক সেন্সে, আমি সিরাজ ইসলাম কবুল করার আগে ভাইজান বলছি, মালিক কুকুরে মালিক সেন্সে, আমি কি তোমার নাসিম ডাক কবরে যাব নাকি? পশ্চিমা হাউসপুরের বাইরে আমি ছিলাম জাহান্নামের আসামি। আমি যদি ইসলাম কবুল না করে মারা যাইতাম, দুনিয়ায় দাউ দাউ করে আগুন জ্বলতো, তার মধ্যে আমার জ্বালাই দিত। কিন্তু আমার মালিক, বলো আমার মালিক আমার গলায় কোরআনের রশি লাগাইয়া টান দিয়ে আজকের পশ্চিমা হাউসপুরের স্টেজে বসাইছে, এইটা আমার যোগ্যতায় না। দাদে হকরা কাবিলিয়াত শর্তে নিস, বলকে শর্ত কবুলিয়াত দাদে উস, কি বলেন ঠিক না ঠিক?